হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে দেখাবো আমার এমবি এগ্রো প্রজেক্টে কী পরিমাণ মানে মরিচের প্রজেক্টের কী অবস্থা, তো আপনাদের আজকে তাই দেখাবো।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মরিচ গাছগুলো অনেক সুন্দর। প্রত্যেকটাই যে মরিচ গাছে মরিচ গাছের ফলন ফুল এসে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন মরিচ গাছ খেতে জমিতে কালকে পানি দেওয়া হয়েছে, এখন ভিতরে যাওয়া যাবে না, যার কারণে আপনাদের ভিতরে গিয়ে দেখাতে পারবো না। তো এই হলো আমার এমবি এগ্রো প্রজেক্ট মরিচের মরিচের প্রজেক্ট। কারণ ভিতরে গেলে এখন কাদা দিয়ে মাখিয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে এই যে ফুল এসে গেছে। তো মাশাআল্লাহ গাছগুলো খুবই সুন্দর এবং ভালো আছে। তো আমার এসব কৃষি ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে আমি বলে থাকি, ভাই কৃষির প্রতি প্রত্যেকটা মানুষ ভালোবাসা তৈরি হোক, কৃষিকাজ করুক। কারণ আমার কৃষিকাজ ভালো লাগে, যার কারণে আমি সবসময় কৃষিকাজের ভিডিও দিয়ে থাকি আপনাদের। এই যে দেখতেই পাচ্ছেন এটা হলো আমার মরিচের প্রজেক্ট। আরেকটা প্রজেক্ট আছে মরিচের, এটা আরেক জায়গায়, ঠিক আছে, ওটা আপনাদের একটু পরে দেখাবো। তো এই হলো দেখতে পাচ্ছেন, এই হলো আমার মরিচের প্রজেক্ট এমবি এগ্রোর। মরিচ গাছগুলো প্রত্যেকটাই ফুলে গেছে, আরেকটা প্রজেক্ট আছে ওইদিকে। তো আপনাদের আমি সবাইকে সবসময় বলে থাকি যে আমার কৃষিকাজ ভালো লাগে,
আপনাদের ভিডিও দেই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন, লাইক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এই হলো আমার এমবি এগ্রোর
মরিচের প্রজেক্ট।
তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আমার এইসব কৃষি ভিডিওর প্রতি ভালোবাসা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।